Three by three.
আসসালামু আলাইকুম guys, welcome to Sitakunda part two. So যারা প্রথম ভিডিও দেখছেন তারা হয়তো অলরেডি জানিয়ে গেছেন যে আমরা প্রথম পার্টে কিভাবে সীতাকুণ্ড আসলাম এবং কি প্রথম পার্টে কোথায় কোথায় গেছিলাম সেটা তুলে ধরার চেষ্টা করছি। সো যারা প্রথম ভিডিও দেখছেন তারা জানেনই আমরা প্রথম ভিডিও শেষ করছিলাম কোথায়, চন্দ্রনাথ পাহাড়ের গোড়ায়, ঠিক আছে। সো অনেক কষ্টে আমরা সেখান থেকে নাইমা আসলাম, এসে পর সেকেন্ড পার্টটা শুরু করছি কোথা থেকে, সীতাকুণ্ড, মানে ফার্স্ট পার্ট যেখান থেকে শেষ, সেকেন্ড পার্ট সেখান থেকে শুরু। সো আমরা যাচ্ছি এখন কোথায়?
আমরা এখন যাচ্ছি হচ্ছে ঝর্ণায়।
যাচ্ছি ঝর্ণায়, ঝর্ণা দেখার জন্য।
ঝর্ণা। ঝর্ণা হচ্ছে সহস্রধারা ওয়ান ঝর্ণায় যাব। আজকে আমাদের প্ল্যান হচ্ছে সহস্রধারা ওয়ানটা আর টুটা হচ্ছে ভিজিট করা। টুটা না পারলে ওয়ানটা আমরা ভিজিট করবো। আর সেই উদ্দেশ্যে আমরা আপাতত রওনা হয়ে গেছি। আমরা সীতাকুণ্ডের মেইন বাজারে আসছি, বাজারে আইসা রেল ক্রসিং এ বসে আছি। সো যাবো ঝর্ণার শীতল পানিতে, আমরা কি করব, শরীরকে ঠান্ডা করব। আর সেখানে পরে
আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
ভরপুর চিল হবে,
চিল চিল, খালি লাফালাফি হবে,
চিল চিল,
লাফালাফি হবে আর ভরপুর চিল হবে গাইস।
আর কি হবে ভাইয়া?
ডিজে ডিজে ডিজে,
আর ডিজে হবে, রানা ভাই নাচ
নাচ হবে, নাচ,
নাচ, একটু নাচ নাচ নাচ।
হবে, নাচ হবে, উড়ো ধরো ডান্স হবে। এই যে অলরেডি রানা ভাইয়ের গায়ে একটা মনে করেন যে ভাব এসে গেছে, হুম
ভাব চলে আসছে।
কারেন্ট চলে আসছে, কারেন্ট।
কারেন্ট বইতেছে আর কি মনে করেন।
প্রচুর গরম, শরীরটা ঠান্ডা করতে হইব। কিছুক্ষণ প্রকৃতির সাথে।
চাক্কান চাক্কান।
সো গাইস হচ্ছে আমরা আইসা পড়ছি সহস্রধারা ওয়ানে। সেখানে ঢুকতে মোটামুটি পার পার্সন পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি দিতে হবে আপনাদেরকে। আর সামনে এদের পার্সোনাল সিএনজি আছে, সেই সিএনজি দেওয়া যাইতে পারেন, আবার হাইটা চাইলে যাইতে পারেন। তো আমরা মনে হয় হাইটেই যাবো নাকি?
হ্যাঁ, এটা দাও, এটা দাও।
হাইটা কত দূর?
হাইট এখান থেকে প্রায় দুই কিলোমিটার, এরকম ফাঁকা রাস্তা।
দুই কিলোমিটার
তারপর দেন হচ্ছে আবার ঝিরিপথ।
ঝিরিপথ। দুই কিলোমিটার। আমাদের সিএনজি কত করে?
সিএনজি মেবি একশো পঞ্চাশ টাকা এরকম মনে রিজার্ভ, বা দুশো টাকা।
একশো পঞ্চাশ টাকা রিজার্ভ। এখানে ডিস্টেন্স গুলো দেওয়া আছে যে কত দূর পথ, কত কিলোমিটার।
কয় কিলোমিটার কি হলো?
এই হচ্ছে
আমরা তো আজকাল কোন যায় যাবো না নাকি?
সহস্রধারা ঝর্ণায় যাবো আমরা, এক দশমিক এক কিলোমিটার। সহস্রধারা কত বললো?
সহস্রধারা হচ্ছে চারশো টাকা, আর সত্যধারা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সরি তিনশো টাকা, তিনশো টাকা।
চারশো টাকা। আর হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে তো দুই দশমিক আট কিলোমিটার হিউজ লাগলো না?
এটা অবশ্যই হিউজ, বাট এটা পাহাড়ি রাস্তা, এটা অনেকটা উঁচা রাস্তা। এটা যদি কারোর সমস্যা হয় অফ সিজনে হলে একশো টাকার মতো কম রাখবে এরকমটা।
অফ সিজনে মনে হয়, অফ সিজনে মনে হয় আরো কম রাখবো।
দেখা যাক, আমরা হাইটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের বাজেট ট্যুর
হ্যাঁ, তবে যারা পাহাড়ি মানে হাইকিং করে অভ্যস্ত না ওইরকম, তাদের জন্য এই রাস্তা না, এটা অনেক প্যারাদায়ক রাস্তা, এটা অনেকটা ঢালু রাস্তা।
একটু প্যারা হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, ঘুরে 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 উপর উঠতেছে তাই তো?
সামনে যদি দেখাইতে পারেন, সামনের ভিউ দেখান তাহলে
পিছনে ঘুরে দেখান।
দেখা যাক দেখা যাক।
ইনশাআল্লাহ।
দেখেন কতটা ঢালু আর কতটা আঁকা বাঁকা।
ঢালু তো ক্যামেরায় বোঝা যাবে না, কিন্তু আসলে
এটা মাত্র শুরু,
আঁকা বাঁকা আছে যত।
প্রচন্ড ঢালু আর আঁকা বাঁকা।
এটা মাত্র
পুরো শান্তিপূর্ণ রাস্তা, অবশ্যই বানর টানর থাকতে পারে, ক্যামেরা আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ যারা নিয়ে আসবেন তারা সাবধানে নিয়ে আসবেন।
এখানে সবচেয়ে বড় বানর তো আমি।
হ্যাঁ, ওই যে আরেকজন বান্দর আছে, একদম খালি শুনশান, হাঁটবেন আর ই করবেন। ওই যে দেখেন, ওই সবাই চোখ কান খোলা রাখবি। এখানে অনেক ফলের গাছ আছে, ফল টল ধরলে চুরি করবো। যেমন এই যে আনারস গাছগুলো দেখ, আনারস ধরলে চুরি করতাম, হ্যাঁ আনারস তো নাই,
চোরে চুরি চুরির প্ল্যান করতেছে।
এনে একটা থাকবো না, সব চুরি।
না না হইব হইব।
ও চুরি হয়ে গেছে। আঙ্গুর তো বড় চুর আছে।
আচ্ছা আচ্ছা, চোখ কান খোলা রাখো, খোলা রাখো।
সবাই আম গাছে আম গাছে আম গাছে সবার মাথা
সবাই চোখ কান খোলা রাখবেন, যা পাবো সব লুট করে নিয়ে চলে যাবো। পঞ্চাশটা দিয়ে ঢুকছি না বেটা, এটিতে আঙ্গ হক আছে।
এটাই না বেটা, এবার যদি ভাই কত দশ কিলোমিটার আমি তাও ধরে রাজি আছি ভাই, পঞ্চাশ টাকা ঢুকছি বেটা।
এরম রাস্তা। ও আচ্ছা, তুই টিয়া দিয়ে ঢুকছিস, ঠিক আছে, রাজি আছিস?
তাও বেটা আমি শহীদ হয়ে যাব তাও না বেটা।
গাইস, ব্যর্থতা ব্যর্থতা ব্যর্থতা, পার্ট টু শুরু করলাম ব্যর্থতা দিয়া।
এই মেয়ে চোখ করো।
মানে আমরা সহস্রধারা ওয়ানে যাইতে পারলাম না, যাইতে পারলাম না বলতে যাই নাই। কারণ কেন যাই নাই? কারণ সবাই যারা ওইখান থেকে ব্যাক আসতেছিল সবাই বলতেছিল ভাই যায়েন না, এক ফোঁটা পানিও নাই ঝর্ণায়, কোনো ঝর্ণায় পানি নেই। সো ঝর্ণায় যেহেতু পানি নেই তাহলে আমরা কি দেখতে যাবো, পাথর দেখতে? তো টাকাটা তো ওয়েস্ট, পঞ্চাশ টাকা, কিন্তু পরিশ্রমটা ওয়েস্ট করতে চাইতেছি না। সেই জন্য আমরা পথিমধ্যে সবাই মোটামুটি বসে পড়ছি। সবার একটাই প্ল্যান, পঞ্চাশ টাকা যেহেতু দিছি ফল চুরি করে যাবো আমরা, ফল চুরি
এটাই
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
করতেই হবে।
এটাই প্ল্যান।
আশেপাশে আমরা খোঁজ খবর লাগাইছি যে কোথায় কি আছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা উসুল করতে হবে না।
র্যাবের ক্যাম্প বুঝিস, কিন্তু র্যাবের ক্যাম্প আছে।
সো এইবারের মতো আমাদের
কচুরে
লে আছে যাও যাও এগুলো মানা কর ভাই, যায় না হুদা হুদা মানুষের রক্ত লাভ আছে।
সহস্রধারা যাওয়া হইতেছে না, তো আপনাদের জন্য সাজেশন থাকবে, যদি আপনারা গ্রীষ্মকালে আসেন তাহলে সহস্রধারা স্কিপ করবেন, সহস্রধারা আইসা কোনো লাভ নেই, হুদাই পরিশ্রম করবেন, পঞ্চাশ টাকা দিবেন।
জুলাই জুলাইতে
ভাই আপনারা কি ঝর্ণা দেখতে আসছেন?
আর যদি সিএনজি নিয়ে আসেন তাহলে তিন চারশো টাকা লস, ঠিক আছে,
জুলাইতে আসতে পারে, জুলাইতে।
আপনারা কি যায় না ঝর্ণা দেখতে?
সে সময় আসবেন তারা যাইতে পারে। তো গাইস আমরা এখন রওনা দিব বাড়ির পথে, দেখা যাক তারপরে প্ল্যান করবো যে কি করা যায়।
তারা বিলম্ব করতেছে। আচ্ছা ইয়া কই চন্দ্র রাস্তা কই?
তো চলুন গাইস রওনা দিই।
এটি কার্ড হইবো আপনাদের।
শেষমেশ যাচ্ছি আমরা কোথায়? বাঁশবাড়িয়া। এই যে ঠাডা পড়া রোদ,
পানি লাগবে গাড়ির লগে।
এই রোদের ভিত্তিতে আমরা যাইয়া চুপা চুপি করবো ইনশাল্লাহ। এই যে এই যে ফেসটা দেখো, সবার ফেস ফেসটা দেখো,
সব কক্সবাজারের বাস, সব কক্সবাজারের বাস।
তেল লাগছে, তেল।
ফেস ফেসটা তাও একটু সাদা আছে, এটি ইনশাল্লাহ নিগ্রো হয়ে যাবে শিওর, ওখানে গিয়ে নিগ্রো হয়ে যাবো, তবুও আমরা যাইতেছি।
কি হয়ে যায়?
তো জানি এটা পুরো একদম খারাপ একটা ডিসিশন, তবুও যাইতেছি। তো গাইস চলুন দেখি সমুদ্র ডুবাডুবি করি আর কি করা আছে।
গাইজ আমরা এসে পড়েছি, এখন আমরা সমুদ্রে তোড় দিব।
কক্সবাজারের ছোটদার কাছে।
এখানে ঠান্ডা বাতাসে মন চলে যাচ্ছে আকাশে, মানে রোদ কিন্তু বাতাসটা মামা ও কঠিন কঠিন
আকাশে বাতাসে চল পাখি উড়ে যায়, চল রানা মেলে।
খেলা হবে। গিয়ে একটা লাফ দিব সমুদ্রে, গিয়ে একটা লাফ দিব, কোনো কথা নেই। কেমন লাগতেছে?
সেই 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 রোদ রোদই মনে হইতেছে না।
এখন পর্যন্ত ভালো লাগছে।
সাগরটা দূরে, যেখান থেকে নামায় দিবে তার থেকে একটু, কিন্তু আসলে বাতাস থাকার কারণে একদম জোশ লাগে। ও ম্যান, ঠান্ডা একটা বাতাস, এত কড়া রোদের মধ্যেও রোদটা লাগতেছে না বাতাসের কারণে, হাত পা একটু জ্বলতেছে। সানস্ক্রিন মেখে আসলে একদম বেস্ট হইতো, কিন্তু সানস্ক্রিন আমরা কেউ আনি নেই। প্ল্যান ছিল একটা, হয়ে যাচ্ছে পুরাটাই বিপরীত, মানে অন্যরকম হয়ে যাচ্ছে। তো গাইজ হচ্ছে এখানে ঢুকতে এন্ট্রি ফি দেওয়া লাগে বিশ টাকা করে এন্ট্রি ফি। সো আমরা ছজন ছিলাম, একশো টাকা দিয়ে ম্যানেজ করতে পারছি। তো আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে এই প্লেসটা খারাপ না, ভালো। ওই ঝর্ণা থেকে এটা অনেক হাজার গুণে ভালো। কোনো কথা হবে না ভাই, বাতাস আসতেছে, খালি একটা লাভ হবে, লাভ।
এই ফিল্ডেই। হ্যাঁ,
স্রোতের সাউন্ড সাউন্ড হচ্ছে, মজা হচ্ছে।
এই যে এই যে এই যে, এই যে বড় বড়, এই যে এই যে এই যে।
রো এ পানি তুলবে না,
গাইস অর্ধেক গাইরে দেবেন গা কাদার ভিতরে, দেখেন পানি ময়লা।
এ পানি তুলবে না।
ময়লা
যতটা খুশি হয়েছিলাম পুরাই ব্যাট বাস খাইছি আবার। দূর থেকে সব সুন্দর, কাছে আসলে সব শেষ।
পুরো
কাদায় অর্ধেক গাড়ি যাইতেছি গা, ময়লা পানি, অ্যালার্জি যাদের সমস্যা তারা শেষ।
ভয়া লাগতাছে ভাই,
পানি হচ্ছে কঠিন গন্ধ, ময়লা পানি, লাফালাফি।
নিয়ে জানি দিকে নিয়ে
Mehedi Hasan Yamin from Kishoreganj.
okay fine. আচ্ছা,
ভাইয়ের Facebook,
জামনা কাজে
YouTube YouTube Three by three ভাই অবশ্যই থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
YouTube three by three. আমি কি থাকবো ভিডিওতে? ঠিক আছে, শেয়ার দিব।
আচ্ছা ঠিক আছে। আপনি তো অভিজ্ঞ মানুষ, বলেন এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ, কি কি ধরনের ভাই? মানে আমি তো অবাক হয়ে গেছি এই ট্যুরে যে এক্সপিরিয়েন্স আমার হয়েছে এতগুলো ট্যুরের মধ্যে থেকে, মানে সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্সের ট্যুর এবার আমরা দিয়ে দিলাম আর কি। এটা মানে পুরো ট্যুরে কালকে থেকে এই যে ব্যাড বাস খাইতেছি, রাত্রে থেকে ব্যাড বাসের উপরেই আছে। যখন মনে করি গুড বাস খাইতেছি, ওইটা আবার বেশি ব্যাড বাস হয়ে দাঁড়াইতেছে। মানে ট্যুরটা এটা স্পয়েল ট্যুর এটা আমার।
গাইস কুত্তা ভাগ্য নিয়ে আইছি আমরা, বাথরুমের কলমল সব ভেঙে দিতেছে গা।
এ ভাই
লাগাইছেন ভাই? এটা কোন ধরনের কুত্তা ভাগ্য নিয়ে আমরা আইছি যে দেখতেছি এ নিয়ে ছাড়া পেয়ে যাচ্ছে। তো গাইস অনেক ব্যাট বাস খাওয়ার পর রুমে আইসা ফ্রেশ ট্রেশ হইয়া এখন যাচ্ছি আমরা দুপুরে লাঞ্চটা করতে। সো সিদ্ধান্ত আমরা নিছি যে আমরা আর সীতাকুণ্ডে ব্যাট বাস খাইতে চাই না, সকল প্ল্যান আমাদের ক্যান্সেল, আর কোথাও যাব না, জাস্ট সীতাকুণ্ডের শহরে আজকের দিনটা ঘুরবো ফিরবো, আর যা বাজেট ছিল সবগুলা ধুমায়া কি খাবো, ধুমায়া খাবো, যা পাই তা খাবো, ঠিক আছে। কালকে সকালে চিটাগাং চলে যাবো, চিটাগাং গিয়ে সেখানেও যা পারি সব খাবো, ঠিক আছে। সো এই আজকে আমাদের প্ল্যান। আমাদের আরো অনেক জায়গায় ঘোরার প্ল্যান ছিল, কিন্তু এই দুই তিনটা প্লেস ঘুরে আমাদের স্বপ্ন আশা সব ভাইঙ্গা চুরমার হয়ে গেছে। সো এই ভিডিও আর লং করবো না, আজ এইখানে এটা শেষ করবো। আর ভিডিও করার কোনো ইচ্ছা বা কোনো কিছুই নাই। হয়তো বা কালকে সকালে যদি চট্টগ্রাম যাই সেই ভিডিওটা আমি করতে পারি, তাও মুডের উপর ডিপেন্ডেন্ট। কিন্তু আজকে যেহেতু এত পরিমাণ হ্যাসেল হয়েছে, যেই জায়গায় গেছি সেই জায়গায় অবস্থা খুবই খারাপ, সেই জন্য চাচ্ছি না আর ভিডিওটা লং করতে। সো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আর হচ্ছে সেকেন্ড যেটা বলতেছিলাম এই হোটেলটা সম্পর্কে, আমাদের মোটামুটি এই হোটেলটাই এই ট্যুরের মধ্যে মোটামুটি ভালো ছিল, এছাড়া সবই আল্লাহর রহমতে একদমই খারাপ। এটা একদম হচ্ছে কোথায় ভাই, লোকেশনটা কোথায়? এটা লোকেশনটা কোথায়?
হ্যাঁ, এটা লোকেশনটা হচ্ছে আপনার সীতাকুণ্ড বাজারের অপোজিট পাশে। এটা সীতাকুণ্ড বাজার নামার পর ওই বাজারের নিচ দিয়ে আইসা ওই অপোজিট পাশে চলে আসলে হবে, রাস্তাটা পার হয়ে
এই যে এই যে এই যে এই হচ্ছে হাইওয়ে, এই হাইওয়ে জাস্ট ওই পাশে মানে বাজার, হাই হাইওয়ের ওই পাশে বাজার, বাম পাশে বাজার।
আন্ডারপাস দিয়ে নিচ দিয়ে চলে আসা যায়, বাট উপর দিয়েও আসা যায়।
আর যদি নিচে দিয়ে আসেন অথবা উপর দিয়ে এদিকে চলে আসেন, তাহলে এই যে এই পাশে আমাদের এই যে হোটেলটা, জাস্ট এদিক দিয়ে আসবেন। এই যে এখানে একটা খাবার হোটেল আছে, এখানে সচরাচর সবাই ট্রেন থেকে নেমে এখানে নাস্তা করে।
হ্যাঁ
তো ট্রেন থেকে নাস্তা করে এই হোটেলে বললেই হবে, ওদেরই হচ্ছে আহ কিটা এই দা তৈয়বা হোটেল এরকম কিছু একটা নাম ছিল।
হ্যাঁ, হোটেল বা এরকম কিছু।
সো আজকে এই ভিডিওটা আর লং করবো না গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোন নতুন ভিডিওতে। ইচ্ছা ছিল সীতাকুণ্ড ব্লগটা অনেক গোছায় করার, কিন্তু আসলে সব প্ল্যানই একদম বৃথা হয়ে গেছে। যেখানে গেছি সেখানেই পানি, যেখানে গেছি সেখানেই পানি। সো ওই যে রানা ভাই মোটামুটি চারটা বাজে এখন, ওই যে ওয়েট করতেছে, খাবার দাবার খাবো সেই জন্য। সো গাইজ আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন guys, R please like share and subscribe করে দিবেন গাইজ। আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, একটা ভিডিও বানাইতে অনেক এফোর্ট দিয়ে আমরা অনেক কষ্ট করি, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মতামত মূল্যবানটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আর আমাদের কি কোন জিনিসটা আপনাদের ভালো লাগে বা কোন জিনিসটা ভালো লাগে না সেটাও জানাবেন। আমরা আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ গাইজ, ভালো থাকবেন।